কিয়ামতের কথা যেহেতু বলছেন, অন্তত পাঁচটা মিনিট কিয়ামতের কথা বলি না, অসুবিধা নেই। আধা ঘন্টা তো কম অসুবিধা, আধা ঘন্টা তো বলবো, আরো তো বিষয় আছে। শুধু কিয়ামতের ব্যাপারে পাঁচটা মিনিট বলি, একটু তাকায় থাকেন। পৃথিবীর ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে বলে গেছেন, একটু মিলায় দেখেন তো আজকের দিনে। আমার খুব মনোযোগী একজন মেহমান অতিথি তিনি চলে গেছেন, আশা করছি তিনিও আসবেন ইনশাল্লাহ। সবাই কিন্তু মনোযোগ নিয়ে শুনতেছে। এর মধ্যে যুবক দুজন চিন্তা করছে, হুজুর মনে হয় আরো এক ঘন্টা বয়ান করবে। আপনাদের সবার মনোযোগ আছে তো ইনশাল্লাহ? জোরে কোন তো আল্লাহু আকবার। মাশাআল্লাহ, মনোযোগ ঠিক আছে। এক নাম্বারটা জানি কি? মাশাআল্লাহ। দুই নাম্বার কি? দুই নাম্বার কি? মাশাআল্লাহ, নবীজির মহব্বত, মাশাআল্লাহ। এবার তিন নাম্বারটায় যাব। তিন নাম্বারটায় যাওয়ার আগে কিয়ামতের কথা বলতে চাইছিলাম নাকি? আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা শোনো, শেষ জামানায় একটা ফিতনা আসবে, ফিতনাটার নাম হবে ফিতনাতুল আহলাস। সবাই বলেন কি নাম? মাদ্রাসা আলেমরা কোন কি নাম? আহলাস। কোন কি নাম? জোরে উচ্চারণ করে কোন কি নাম? জীবনে আপনারা এই নাম শুনছেন? সাহাবীরাও কোনোদিন শুনেন। নবীজির দিকে তাকিয়ে বললেন, অমা ফিতনাতুল আহলাস। মাশাআল্লাহ, তিনজন যুবক এখন এসে বসছে। যুবকরা তাড়াতাড়ি বসে, সময় নেই কিন্তু। মাশাআল্লাহ বসছে। এখনো যে মানুষজন আসতেছে বসতেছে, এটা আমাদের দিল ঠান্ডা হচ্ছে, ঠিক কিনা বল? ফিতনাতুল আহলাস মানে কি? আল্লাহ নবীর কাছে যখন প্রশ্ন করা হলো, আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, সাহাবীরা শোনো, এমন সময় আসবে হারাবুন জায়গায় জায়গায় মুসলমান মুসলমানকে এত কষ্ট দিবে, ঘরের ভিতরে থাকতে পারবে না, ঘরকে মুসলমানদের জন্য এমন বানায় দিবে ঘরের ভিতরে ঘুমাতে পারবে না, দোকানের ভিতরে বসতে পারবে না। সারা বাংলাদেশে এমন দৃশ্য থাকলেও সিরাজগঞ্জের মাটিতে না।
কি বলেন, আসছে? যাক, আমি কিন্তু আছে টাছে এগুলো আর আমি জানি না,
নাহলে পুলিশ ধরে থানায় নেয়।
আমি খালি একদূর জানি, হারাম মানুষের ভয়ে মানুষ পালায় যাবে। রসুল বলছেন, সিংহের ভয়ে না, বাঘের ভয়ে না, হায়নার ভয়ে মানুষ এখন পালিয়ে বেড়ায় না, মানুষের ভয়ে মানুষ পালায় বেড়ায়, ঠিক কিনা বলে? আর একটু সামনের দিকে যাব। এরপর আল্লাহর হাবিব বলেন, হারবুন, আপনার দোকান, আপনার বাণিজ্য, আপনার দেশ, আপনার রাষ্ট্র, আপনার এলাকার ভিতরে আপনি ব্যবসা বাণিজ্য করেন, ডাকাতের জ্বালায়, লুণ্ঠনকারীর জ্বালায় ব্যবসা করা যায় না, ঠিক কিনা বলে? এমন ঘটনা কি ঘটছে কোথাও? ডাকাতি করে মানুষকে হত্যা করবে। আল্লাহ নবী বললেন, হাদিসের ভিতরে ব্যাখ্যা দিলেন, তার বিন্যাস এমন সময় আসবে কালো কালো পাথর দিয়ে তোমাদেরকে মারা হবে। এখন দেখেন যেই বুলেট গুলা দিয়ে গুলি করা হয়, কালো কালো বুলেট গুলা দিয়ে মুসলমানকে হত্যা করা হয়, ঠিক কিনা বলে? এবার আর একটু সামনের দিকে যাব। তারমি বিররাজ, আল্লাহ নবী বললেন, আগুন দিয়ে তোমাদেরকে মারা হবে। আজকে তাকায় দেখেন আমার ফিলিস্তিনের দিকে, ইসরাইল অভিশপ্ত ইহুদিরা দূর থেকে বসে ক্ষেপণাস্ত্রগুলা নিক্ষেপ করে, বোমাগুলো ফেলে দিয়ে যায়, আমার ঘর বাড়িগুলা দাউ দাউ করে আগুন জ্বলে শেষ হয়ে যায়, বোম্পিং হয়ে ঘর বাড়িগুলা ধ্বংস হয়ে যায়, শিশু বাচ্চাগুলা ফুটন্ত গোলাপের মতো বাচ্চাগুলা শেষ হয়ে যায়। আল্লাহর আদালতে বলি, আল্লাহ যদি মারতে হয় আপনি আমাদেরকে মারেন, অভিশপ্ত ইহুদিদেরকে দিয়ে মার খাওয়ায়েন না, পড়ে না আমি। এরপরে এমন সময় আসবে, রসুল বলতেছে, যা বলতেছি মিলতেছে ভাই, কি বলেন মিলতেছে? এরপরে আল্লাহর হাবিব বলেন, এমন সময় আসবে যেই ফিতনার নাম নবীজি দিয়েছেন ফিতনাতুস সাররা। কেমন ফিতনা এটি? এমন এক ভয়াবহ ফিতনা, সুখের দিনের ফিতনা আসবে। আগে ঘরে খাবার ছিল না, এখন টাকা পয়সার অভাব নাই, এরকম লোক একেবারেই নাই। কি বলেন, আছে?
এই সুখ দিয়ে আল্লাহ পরীক্ষা নেবেন। এরপরের ফিতনা আরো ভয়াবহ হবে। যেই ফিতনার নাম আল্লাহর হাবিব নিজে দিলেন, ফিতনাটার নাম হবে এমন একটা ফিতনা, দোহায়মা নামক ফিতনা আসবে। ফিতনা তো দোহায়মা, বলেন কি নাম? সবাই বলেন, আর জোরে বলেন, দুহাইমা। কি নাম? এই শব্দগুলা কি আগে শুনছেন? আজকে নতুন শুনতেছেন? একটু কান খাড়া করে শুনেন, আর বেশিক্ষণ আপনাদেরকে কষ্ট দিব না। সবাই মনোযোগ নিয়ে শুনছেন। আপনারাও সাড়ে বারোটা পর্যন্ত শুনতে চাইছেন, পনেরো বেজে গেছে, আর পনেরোটা মিনিট শেষ। তাকায় থাকেন আমার দিকে, দোহাইমা ফিতনাটা কেমন হবে? আল্লাহর হাবিব বলেন, লাতামাতহু লাতমাতান, এমন কোন ঘর থাকবে না যেটার মধ্যে ফিতনা ঢুকবে না। কি না? এইরকম এক একটা স্মার্টফোন নাই কার কার ঘরে? একটু হাত তুলে তো দেখি। আপনাদের ঘরে নাই? হ্যাঁ, দেখি দেখি, একটু একটু হাতটা উঠান তো ভাই। মাশাআল্লাহ, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, দশজন, মাশাআল্লাহ, বহুত। লিল্লাহি তাকবীর। হাত নামা। এমন সময় আসবে দোহায়মা নামক ফিতনা আসবে, ঘরে ঘরে রন্ধ্রে রন্ধ্রে ফিতনা ঢুকে যাবে। এমন সময় আসবে মুসলমান, ঘরে ঘরে ফিতনা ঢুকে যাবে, একটা ঘর থাকবে না ফিতনা ঢুকে নাই। নবীজি বললেন, লাতামাতু লাতমাতান, সব ঘরে ফিতনা আঘাত করবে। পৃথিবীতে দল হবে দুইটা, কয়টা? আরো আসতে কম, সবাই বলেন ফুসতাতু ঈমানিন, একদল মানুষ হবে ঈমানের পথের পথিক, মারবে, কাটবে, জ্বালাবে, পোড়াবে, ফাঁসির মঞ্চে ঝুলায় দিবে, জুলুমান নির্যাতন করবে, এক ইঞ্চি ঈমানের পথ থেকে দূরে সরাতে পারবে না। এটা কার কথা? এটা আরে কথা কয় না, কার কথা? আল্লাহ নবী বলেছেন এমন সময় আসবে, একটা হবে ঈমানের পথ, আরেকটা হবে ফুসতাতু নিফাকিন, মুনাফিকের পথ হবে। সকাল বেলায় মুমিন থাকবে, সন্ধ্যা হওয়ার আগে লোকটা মুনাফিক হয়ে যাবে, ঠিক কিনা বলে?
এখন এগুলো কি আছে ভাই? রসুল নিজে বলে গেছেন আছে। এত অন্ধকার হবে এই ফিতনা, আপনি মনে করবেন চলে গিয়েছে, মোটেও ফিতনা কিন্তু যাবে না, ফিতনা কিন্তু সরবে না। দুইটা দল ঠিকই বানিয়ে ফেলবে। আল্লাহ নবী বললেন ফান্তাদিরুদ দাজ্জাল, ওই সময়ে দাজ্জালের অপেক্ষা করো। বিয়াউমিন, ওই দিনই দাজ্জাল আসবে, আও গাদিন, অথবা পরের দিনই দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে। অথচ আমরা জানি হাদিসের মধ্যে আসছে ইমাম মাহাদি আলাইহিস সালামের ছয় বছর পরে দাজ্জাল আসবে। এখন আমরা দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে এত বেশি বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। লাহোরের পাকিস্তানের এক ব্যক্তি নাম মোহাম্মদ কাসেম, সে নিজে একবারও বলেন আমি ইমাম মাহাদি। কিন্তু আমাদের মতো কিছু উৎসুক জনতা যারা কিছু না বুঝি হই হই রই রইয়ের মধ্যে আছে, এরা সবাই বলছে ইনি ইমাম মাহাদি। ইমাম মাহাদির চিনবেন কেমনে? ওনার চুলটা হবে আজলাল জাবিহা, অনেক পিছন থেকে চুল উঠবে, কপালটা হবে বড় কপাল। এই কথা আমি এক মাহফিলে বলছি হাদিস থেকে, এইটা কাইটা নিয়ে লাগাই দিছে মোহাম্মদ কাসিমের ওই ভক্তরা তার বক্তব্যের সাথে। দেখছেন এই লোকটার কথাই তো উনি বলছে, ওনার কপালের চুল অনেক পর থেকে উঠছে, অথচ এই লোকটা পুরা ক্লিন শেপ। বাবারে বসেন, যুবক পোলাপানের মতি গতি বোঝা বড় কঠিন। ও ঠিক আছে, মাশাআল্লাহ ঠিক আছে। মোহাম্মদ কাসেম সে নিজের একবারও দাবি করে নাই যে আমি ইমাম মাহাদি, কিন্তু তার সাঙ্গপাঙ্গরা বড় বেশি ট্যালেন্ট, তারা কেমনে নতুন করে ধোকা দেওয়া যায় তারা বানাইছে। উনি তো নিজে দাবি করতেছে না, আবার তারা কারো কারো বক্তব্য থেকে তারা এই কথা প্রমাণ করতে চায় যে ইমাম মাহাদির প্রথম প্রথম দাড়ি থাকবে না। আচ্ছা, ইমাম মাহাদি অনেক দূরের কথা, আপনার মসজিদের ইমাম তার যদি দাড়ি না থাকে বাংলাদেশের মানুষ তার ইমাম মানবে? আপনি উজবেকিস্তান যান, বড় বড় কেন্দ্রীয় মসজিদ, ওই মসজিদের ইমামের দাড়ি নেই। সোভিয়েত ইউনিয়নের ভাঙনের ফলে জুলুম আর নির্যাতন এমন হয়েছে, কোরআনকে তারা পুড়িয়ে দিয়েছে, আলেমদেরকে হত্যা করেছে, হাজার হাজার আলেমকে শহীদ করে দেওয়া হয়েছে, মসজিদ মাটির সঙ্গে মিশায় দেওয়া হয়েছে। এত জুলুমের পরে এখনো যে ওই জায়গায় আল্লাহর নাম উচ্চারিত হচ্ছে, হয়তো দাড়ি নাই কিন্তু আল্লাহর নাম উচ্চারণে কোনো বাধা দিতে পারে না। জোরে কোন আল্লাহু আকবার।
এখানে যারা বসছেন, এই মোহাম্মদ কাসেমের মুখে কোনো দাড়ি নেই। তো তারা যুক্তি দিচ্ছে বাংলাদেশেও তার একটা গ্রুপ তৈরি হয়ে গেছে, ফলোয়ার তৈরি হয়ে গেছে। তারা বলতেছে ইউসলিহুল্লাহু লাহু লাইলাতান ওয়াহিদা, এক রাত্রির ভিতরে বিপ্লব চলে আসবে, ইমাম মাহাদির হাতে নেতৃত্ব চলে আসবে। ইমাম মাহাদি তো তিনি হবেন যার ভিতরে একশোটি বৈশিষ্ট্যের পুরা বৈশিষ্ট্যের সবগুলা মিলবে, নিরানব্বইটাও যদি মিলে একটা না মিলে উনি কি ইমাম মাহাদি হতে পারবে? ইমাম মানে নেতা, মাহাদি মানে সুপথ প্রাপ্ত। এটা ওনার নাম না, পুরাটা উপাধি। ওনার নাম হচ্ছে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। আল্লাহ নবীর নামে নাম হবে, ফাতেমার বংশধর হবে, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে তিনি আসবে। জোরে কোন আল্লাহু আকবার। ওয়া হুয়া মিন ইতরাতি, নবী বলছেন আমার বংশ থেকে আসবে। নাকটা হবে খাড়া না, কালারটা হবে না সাদা না কালা, মাঝারি কালারের হবে তিনি। তিনি যখন পাগড়ি পরা থাকবেন, মদিনা থেকে যখন চলে আসবেন, হাজরে আসওয়াদ মাকাম ইব্রাহিমের মাঝখানে যখন দাঁড়ায় থাকবেন, লোকেরা দেখি বলবে ইনি তো ইমাম মাহাদি, এখনই আপনি আমাদেরকে বায়াত দেন। ওই যে ফুসতাত ইমানে, ইমানদাররা গিয়ে তার সঙ্গে মিলিত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। এর ছয় বছর পরে দাজ্জালের যে বাহিনী আছে সবগুলো একত্রিত হয়ে যাবে, মুনাফিকগুলো একত্রিত হয়ে যাবে। এখনকার সময়ে মিউজিক দেখলে ইমান হারা হয়ে যান, ক্ষমতার সামনে ইমান হারা হয়ে যান, সামান্য চেয়ারের সামনে ইমান হারা হয়ে যান। আর দাজ্জাল কবরের সামনে গিয়ে বলবে কুম বিইযনি, আমার অর্ডারে দাঁড়ায় যা। কবরের মধ্যে ঘুমায় আছে, লাফ দিয়ে দাঁড়ায় যাবে। আপনি কইবেন এই তো আমাদের প্রভু, এই তো আমাদের সব। ইমান নষ্ট হয়ে যাবে, সাথে সাথে ইমানটা ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ছয় বছর পরে আসবে দাজ্জাল। ঠিক দামেস্কের যেই মসজিদে ঈসা আলাইহিস সালাম আসবেন, আপনারা দেখবেন ইউটিউবে সার্চ করে আপনারা দেখবেন যেই মসজিদে আসবে ওই মসজিদটা পর্যন্ত এখন দেখা যায়। যেই মসজিদে আসবে সাদা গম্বুজওয়ালা মসজিদ, দুই টুকরা কাপড় পরে দুজন ফেরেশতার ডানার মধ্যে ভর করে ঈসা আলাইহিস সালাম আসবে, অজুর পানিগুলা টপ টপ করে ওনার দাড়ি থেকে পড়বে। জোরে কোন আল্লাহু আকবার। নামাজ আদায়ের জন্য ইমাম মাহদী আলাইহিস সালামকে বলবে আপনি পড়া দেন, নামাজ পড়ানো হবে। সালাম ফিরানোর পর নজর করে দেখবেন একজন দুইজন না, দাজ্জালের হাজার হাজার বাহিনী নিয়ে দাঁড়ায় গেছে সৈন্য নিয়ে। ঈসা আলাইহিস সালাম এক একটা সৈন্যের দিকে শুধু খালি নজর গুলা ঘুরাবেন। নজর ঘোরানোর সঙ্গে সঙ্গে দেখা যাবে পানির ভিতরে লবণ ফেললে যেমন গলে যায়, এই লবণের মতো যিনি দাজ্জালের বাহিনীকে গলায় দিবেন তিনি কে?
শুধু বাকি থাকবে দাজ্জাল। দৌড় শুরু করবে সেখান থেকে। কোন জায়গায় যাবে খবরে এখন যে জায়গাটার নাম বারবার শোনেন, তেল আবিব থেকে খানিকটা দূরে বাবুল লুদ নামক জায়গার মধ্যে যাবে। ওই জায়গাটা ইহুদিদের অস্ত্রের গুদাম বানায় রাখছে, ওই জায়গাতে যাবে, লড়াই করতে যাবে। আল্লাহ হাবিব বলেছেন, লা তাকুমুস সাআ, ততক্ষণ কিয়ামত হবে না, হাত্তা তুকাতিলুল ইয়াহুদ, ইহুদিদের সঙ্গে যতক্ষণ লড়াই না হবে। ফায়াকুলুল হাজার, পাথর বলবে, ওরাই ইহুদি, আমার পিছনে ইহুদি আছে, ফাকতুলহু, তাকে হত্যা করে ফেলো। জমিনের সব ইহুদি যখন মারা যাবে, ইহুদি যখন নিঃশেষ হবে, সারা জমিনের ভিতরে শান্তি আসবে। এই শান্তি মুমিনদেরকে দিয়ে ইসলামের বিজয় যিনি দান করে দিবেন তিনি কি? আমার ভাইরা, বলতেছিলাম এক নাম্বার কি? সবাই বলেন কি? দুই নাম্বার কি? এবার আসেন তিন নম্বরে আমার ভাইরা, আকতারুহুম আলাইয়া সালাত, অধিক পরিমাণে দরুদ পড়বেন। কি পড়বেন? দেখেন, আমি আজকে একটা আলোচনা জুমার মধ্যে করছি, আমি কিন্তু আমার সব আলোচনা একটা নোট রাখি। জুমায় আজকে একটা আলোচনা করছি, আপনারা দেখতেছেন? এই আলোচনার ভিতরে স্পষ্ট হাদিসটা আপনাদেরকে শেষ অংশ শুনিয়ে দিই। ফামান কানা আকসারুহুম আলাইয়া সালাতান কানা আকরাবাহুম মিন্নি মানজিলা। আল্লাহর নবীর নামে যে অধিক পরিমাণে দরুদ পড়বে, অধিক পরিমাণে দরুদ পড়া ব্যক্তিকে আল্লাহ নবীকে যেই প্রাসাদে মালিক জায়গা দিবেন, অধিক পরিমাণে দরুদ পড়ার কারণে নবীজির ওই মানজিলে আপনাকেও যিনি পৌঁছায় দিবেন তিনি কে? নবীজির সঙ্গে একটু থাকার সুযোগ হবে। অধিক পরিমাণে দরুদ পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? আজকে থেকে এই মাহফিল থেকে নিয়ত করবেন, কিছু পারেন না পারেন, প্রত্যেকটা দিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন তো দেখি, সবাই বলেন, সবাই বলেন। যতজন আপনি দরুদ পড়বেন, একশো বার যদি দরুদ পড়েন, আখিরাতের সত্তরটা হাজত যিনি পুরা করে দিবেন তিনি কি? দুনিয়ার তিরিশটা হাজত যিনি পুরা করে দিবেন তিনি কি?
দরুদ পড়ছেন কতবার? একশো বার। আচ্ছা কত দেখি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক সেকেন্ড দুই সেকেন্ড সময় লাগে। এর দূর যদি আপনি পড়তে পারেন, কোনো সময় লাগে না। তো সবাই বলেন তো দেখি একটু। ঘুম আসতেছে না, ঘুম আসতেছে না, মনে করেন শুয়ে আছেন, পড়তে থাকেন, কি পড়বেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের কি মন ভরছে? মাশাআল্লাহ। শেষ না তো ওয়াজ? আর ওয়াজ শেষ না এখনো? গেছে কয়টা? বাকি আছে কয়টা? মাশাআল্লাহ, দুইটা এখনই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার একজন যুবক উঠে গেছে যে হুজুর শেষ হলে আমি সবার আগে যাই। যুবক একটুখানি বসেন, এই যে দেখছেন, এরপরে বসাইতে পারলো না, দেখি কে বসাইতে পারে। এই তো মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দেখছেন কারবারটা? এ আপনার আবার পিড়ে পিড়ে লাগান না কিন্তু। মাশাআল্লাহ, যুবক আছো তো তুমি? হ্যাঁ, লগেরটা যাইতেছে, কি কি হয়েছে জানি দেখি। দেখছেন, এরা হচ্ছে যুবক। ঠিক আছে, অসুবিধা নেই। কয় নাম্বারে আছি? এক নাম্বার, দুই নাম্বার, মাশাআল্লাহ, তিন নাম্বার, দরুদ শরীফ তিন নাম্বার।